এই বিয়ে বাড়িতে না গিয়েও আমাদের এমন একটা ঘটনার সম্মুখীন হতে হলো যে হৃয়ান বাবু কিনা দৌড়ে পালালো। হ্যাঁ, এমন এক মজার ঘটনা তোমাদেরকে আজকে ভাগ করে নেব। একটু খাওন দাওনের ব্যাপারটা দেখিয়ে ফেলি, আর দেখায় সেই অপূর্ব দৃশ্য যা নতলার বারান্দা থেকে আমরা দেখছিলাম। এক মাস আগের কথা। এই যে এক ধুমধাম করে বিয়ে বাড়িটা হচ্ছে, এখানে আমাদের বাড়ির সকলেই নিমন্ত্রিত, কিন্তু উপস্থিত থাকতে পারলাম না শুধুমাত্র এই মা ছেলে মানে হৃয়ান বাবু আর আমি, কারণ আমরা রায়গঞ্জে তখন অন্য একটা বিয়ে বাড়ি খেতে ব্যস্ত। এবার কি ঘটনা ঘটেছে, বিয়ে বাড়িতে না উপস্থিত থাকতে পারি, আর একটা বিশেষ নিয়মে হৃয়ান বাবুকেই নাকি উপস্থিত থাকতে হবে। এটি ইয়া বড় এক পুলিশ অফিসারের বাড়ি। পরিচয়টা কি করে হয়েছিল শুনলে অবাকই হয়ে যাবে। একদিন এক শপিং মলে আমি এদিক ওদিক ভেদিক ঘুরে বেড়াচ্ছি, একজন এসে বলল আমি তোমাদের ভিডিও দেখি। তারপর ওনাদের গোটা পরিবার আর আমাদের গোটা পরিবার কি করে যে এক হয়ে গেলাম, কি করে যে দূরে থেকেও এতটা কাছে হয়ে গেলাম, খুব অল্প সময়ের মধ্যে নিজেরাও বুঝে উঠতে পারলাম না। সকাল সকাল এখানে আসতে না আসতেই হৃয়ানবাবু উপহার পেল একটা কি সুন্দর গাড়ি আর আমি এক কাপ লেবু চা। তা এসেছি যে কারণে, তা হলো এক মাস বাদে ব্যাঙ্গালোর থেকে নতুন বরকনে এসেছে অষ্টমঙ্গলার জোড় খুলতে। পাত্রী এ বাড়ির বড় কন্যা, আদরের কন্যা, যে এখন টুকটুকে একটি লাল বেনারসি পরে এখানে হাজির। জেনেছি ওই বেনারসিটি মা শারদার গা ছুঁয়ে তারপর পাত্রীকে দেওয়া হয়েছে এবং আজকের বিশেষ দিনে পাত্রী ওই টুকটুকে লাল বেনারসিটি পরেছে। সুদূর ব্যাঙ্গালোর থেকে পাত্রপাত্রীর অষ্টমঙ্গলার জোড় খোলা হবে, যার মূল অংশীদার হবে আমাদের হৃয়ান বাবু, যে এখন পালাতে পারলে বাঁচে। কতবার যে পালানোর চেষ্টা করেছে আর আমরা ওকে আটকেছি তারই অত্তা নেই। ও যে বসে থাকার চেষ্টা করেনি তা নয়, কিন্তু কি আর করবে ছোট্ট মানুষ, কেন বসে আছি তার মানে না বুঝতে পেরে ভেবেছে যাকগে আমি দৌড়ে পালাই আর আবার সেই গাড়ি খেলাতেই মত্ত হই, কিন্তু আবার আমরা আটকে দিয়েছি। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে আমরা রাজি করিয়েছি আর জোর খোলাতে একটুখানি সাহায্য করেছেন এবং আমাদেরকে কত গল্প শুনিয়েছেন সেটা শোনো। সেই আজগুবি গল্পের তোমাদেরও ভাগিদার করি।
হ্যাঁ হ্যাঁ,
প্যারেট না না খাস না ওটা প্লিজ।
এক মাস পর খোলা হলো, বিয়ে আজকে সম্পন্ন হলো।
লাইসেন্স পাওয়া হলো, দুজন আলাদা আলাদা যাতায়াত করতে পারবে।
ও আচ্ছা, এতদিন তাহলে সেটা ছিল না।
এটা হচ্ছে লাইসেন্স পাওয়া হলো।
আচ্ছা, এবার আলাদা আলাদা যাতায়াত করবো, কিন্তু ওরা আলাদা হতে চায় না এই মুহূর্তে।
না না, সেই।
এই পাত্রপাত্রীর পরিচয় হয়েছে পেপারে পাত্রপাত্রী অ্যাড দেখে, তারপর একে অপরের পরিবারের সাথে আলাপ এবং একে অপরকে পছন্দ হওয়া এবং খুব শিগগিরই চার হাত এক হয়ে তারপর এই যে নতুন একটা জীবনে পা দেওয়া, বিয়ে। কি অদ্ভুত ব্যাপার না? দুটো অচেনা মানুষ যারা একে অপরকে কোনোদিন চিনত না, তারা হঠাৎ করে এখন দুজনের পৃথিবীতে সবচেয়ে কাছের, যারা একে অপরকে ছাড়া পৃথিবীটাকে ভাবতেও পারে না। সকালবেলার খাবারে বাঙালির কাছে প্রিয় কি হতে পারে? একদম নরম গরম ফুলকো লুচি আর এমন একটা শীতের প্রিয় ফুলকপি, আলু, ধনেপাতা দিয়ে একটা তরকারি। আহা, আর সাথে যদি একটুখানি মিষ্টি হয় তাহলে মন্দ কি? কোনো মানুষের থেকে যদি ভালো ব্যবহার পাওয়া যায় তাহলে দেখবে তার বাড়ির প্রতিটা জিনিসের মধ্যে তুমি পজিটিভিটি খুঁজে পাবে। এমনটা হয় এখানে এসে। মাত্র কটা দিনের আলাপ, কিন্তু কি ঘনিষ্ঠ যে এরা হয়ে উঠেছে। নতলার বারান্দা থেকে এইভাবে চারপাশটা দেখছিলাম আর একটা হালকা শীতের হাওয়া মনটাকে ভরিয়ে দিচ্ছিল। তারপর সামনে এলো সিন্নি প্রসাদ। পুজো মানেই এই সিন্নি প্রসাদ ছাড়া যেন জিনিসটা সম্পূর্ণ হয় না। এরপর সামনে এলো নাড়ু, নারকেল আর তিলের মধ্যে আমি তিলটাকে বেছে নিলাম। তারপর আমাদের রিয়ান বাবু বলল এবার তো আমাকে ছুটে বেড়াতে হবে। চলে গেল এক দৌড়ে পার্কে। একটা নতুন মিষ্টি সংসার গড়তে দেখে এক গাল মুখে হাসি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের সংসারে, আমার কর্তামশাইয়ের কাছে।